শিলিগুড়ির বাগডোগরা বন্দরে একে সাতচল্লিশ রাইফেলের বুলেট সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ ধৃতের নাম তাসি শেরিং ধৃত ব্যক্তি ভুটানের নাগরিক উদ্ধার হয়েছে পাঁচ রাউন্ড গুলি বৃহস্পতিবার সন্ধ্যায় বাগডোগরা থেকে চেন্নাই যাওয়ার সময় বাগডোগরা বন্দরে ধৃতের ব্যাগ থেকে পাঁচ রাউন্ড গুলি উদ্ধার হয় জানা গিয়েছে বুলেটগুলো একে সাতচল্লিশ রাইফেলের বিমানবন্দরে স্ক্যানারে ধরা পড়ে যায় ওই ব্যক্তির কাছে রয়েছে কার্তুজ এই ঘটনায় বাগডোগরা বিমানবন্দরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাগডোগরা বিমানবন্দরে নিরাপত্তায় থাকা সিআইএসএফ জওয়ানরা খবর দেয় পুলিশকে ছুটে আসে বাগডোগরা বিমানবন্দরের পুলিশ কর্মীরা এরপর বাগডোগা থানার পুলিশ বিমানবন্দরে এবং জানা গিয়েছে কুয়েত বিমানবন্দরে নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করেন এবং ধৃত ভুটানের প্রাক্তন সেনা কর্মী ছিলেন এদিন তার বাগডোগরা থেকে চেন্নাই হয়ে কুয়েত যাওয়ার কথা ছিল ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে পুরো বিষয়টি ভারতীয় হাই কমিশন জানানো হয়েছে সেখান থেকেই ভুটান হাইকমিশনের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে কিন্তু তিনি কেন তার লাগে যে ওই কার্তুজ নিয়ে যাচ্ছিলেন সেই বিষয়টি এখনো পরিষ্কার নয় আজ ফ্রীতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে